এবার সংঘর্ষের ঘটনা ঘটল জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। দুই পক্ষের মারামারিতে আহত হয়েছেন বেশ কয়েকজন। শুক্রবার জাতীয় মসজিদে জুমার নামাজের আগে এ ঘটনা ঘটে। মূলত গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতনের পর পালিয়ে থাকা বায়তুল মোকাররমের খতিব রুহুল আমিনের ফিরে আসার ঘটনায় এমন পরিস্থিতি তৈরি হয়। মুসল্লিরা জানান, বায়তুল মোকাররমের বর্তমান খতিব মুফতি ওয়ালিউর রহমান খান বয়ান করছিলেন। এ সময় পলাতক খতিব মাওলানা মুফতি রুহুল আমিন তার অনুসারীদের নিয়ে মসজিদে এসে বর্তমান খতিবের মাইক্রোফোনে হাত দেন। তখন বর্তমান খতিবের অনুসারীরা রুহুল আমিনের অনুসারীদের প্রতিরোধ করেন। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে জুতা ছোড়াছুড়ি, হাতাহাতি ও মারামারির ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত হন। বর্তমান খতিবের অনুসারীদের অভিযোগ, সাবেক খতিব রুহুল আমিন গোপালগঞ্জ থেকে লোক নিয়ে এসে তাদের ওপর হামলা চালায়।
রুহুল আমিনের সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে
এমন বিশৃঙ্খলার ঘটনায় বিচলিত হয়ে পড়েন সাধারণ মুসল্লিরা। অনেকে ওই সময় মসজিদ থেকে বেরিয়ে পড়েন। পরে পরিস্থিতি কিছুটা শান্ত হলে 1:15টার দিকে আবার মুসল্লিরা মসজিদে প্রবেশ করেন এবং জুমার নামাজ অনুষ্ঠিত হয়। নামাজ শেষে বিক্ষোভ মিছিল বের করেন একদল মুসল্লি। এ সময় আওয়ামী লীগ ও তাদের অনুসারীদের বিরুদ্ধে নানা স্লোগান দেন তারা। জাতীয় মসজিদে হামলার ঘটনায় সাবেক খতিব ও তার অনুসারীদের বিচারের দাবি জানান বিক্ষুব্ধ মুসল্লিরা।
গোপালগঞ্জ থেকে সন্ত্রাসী নিয়ে বায়তুল মোকাররমে হামলা করে মুসল্লিদেরকে আহত করেছে।
সাবেক খতিব মুফতি রুহুল আমিন 2018 সালের সংসদ নির্বাচনে নড়াইল ১ আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছিলেন। দলীয় মনোনয়ন না দিলেও পরে তাকে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব হিসেবে নিয়োগ দেয় আওয়ামী লীগ সরকার। শেখ হাসিনা সরকারের পতনের পর আর বায়তুল মোকাররমে আসেননি রুহুল আমিন। এতদিন তিনি গোপালগঞ্জে অবস্থান করছিলেন। মুফতি রুহুল আমিনের বাড়ি গোপালগঞ্জে। তিনি গোপালগঞ্জ গহরডাঙ্গা মাদ্রাসার মহাপরিচালকও।
ভারতের দালাল, প্রয়োজনে তারা স্বৈরাচারের দালাল।